হ্যালো এভরিওয়ান, এর আগে কিন্তু আমরা এই শিশু মনস্তত্ত্ব শিক্ষাবিজ্ঞানের যে দেবাশিস পালের বই রয়েছে সেই বইয়ের তিনটি চ্যাপ্টার করেছিলাম। আজ আমরা চ্যাপ্টার ফোর করব। এখানে একটু ভুল আছে, এটা হবে চ্যাপ্টার ফোর, ঠিক আছে? তো সামাজিকীকরণ প্রক্রিয়া যে চ্যাপ্টার, সেই চ্যাপ্টারে যে কোশ্চেনগুলো রয়েছে সেই কোশ্চেনগুলো কিন্তু আমরা সলভ করব আর একটু স্পিডে করব। তোমরা কিন্তু এই কোশ্চেনগুলো অবশ্যই দেখো, এই কোশ্চেনগুলো কিন্তু সমস্ত পরীক্ষার জন্য অবশ্যই ইম্পর্ট্যান্ট। আচ্ছা, তো ফার্স্ট কোশ্চেনে যদি আমরা আসি, এখানে বলেছে নিচের কোনটি সঠিক, ঠিক আছে? অপশনগুলো কী কী আছে? সামাজিকীকরণ হলো একটি শিখন প্রক্রিয়া যার দ্বারা ব্যক্তি সামাজিক ভূমিকা পালন করে। সামাজিকীকরণ ব্যতীত ব্যক্তি সামাজিক জীবনযাপন করতে সক্ষম হয় না। নাকি সামাজিকীকরণ হলো একটি প্রক্রিয়া যার সাহায্যে ব্যক্তি সামাজিক আদর্শ সম্পর্কে সচেতন হয়। এখানে কিন্তু সবগুলোই কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঠিক, তাহলে উপরের সবগুলি এটা হবে সঠিক অ্যান্সার। যেই কোশ্চেনে উপরের সবগুলি থাকবে সেই কোশ্চেনে কিন্তু উপরের অপশনগুলো খুব ভালো করে দেখতে হবে। যদি আমরা একটা দেখে সেটা পরীক্ষাতে টিক করে দিয়ে আসি তাহলে কিন্তু সেটা আমাদের ভুল হয়ে যাওয়ার চান্স থাকবে। সেজন্য উপরের সবকটি অপশন থাকলে সবগুলো অপশনে কিন্তু আমাদের খুব ভালো করে দেখতে হবে। আচ্ছা, নেক্সট কোশ্চেন যদি আমরা আসি, এখানে বলেছে সামাজিকীকরণ হলো একটি শিখন প্রক্রিয়া, একটি স্বতঃস্ফূর্ত প্রক্রিয়া, নাকি পরিণমনের ফলে সামাজিকীকরণ ঘটে, নাকি উপরের কোনোটি নয়। এখানে সামাজিকীকরণ কিন্তু একটি শিখন প্রক্রিয়া, ঠিক আছে? সেটা আমাদের মনে রাখতে হবে কি সামাজিকীকরণ এটি কিন্তু একটি শিখন প্রক্রিয়া, ঠিক আছে? আচ্ছা, নেক্সট কোশ্চেন যদি আমরা দেখি, এখানে বলছে সামাজিকীকরণ একটি নিরবিচ্ছিন্ন প্রক্রিয়া, নাকি প্রথম শৈশব থেকে বয়ঃসন্ধিক্ষণ পর্যন্ত ঘটে, নাকি বিদ্যালয়ে প্রবেশ করার পরে প্রকৃত সামাজিকীকরণ শুরু হয়, নাকি গৃহের বাইরে শিশু যখন অন্যান্যদের সংস্পর্শে আসে তখন থেকে তার সামাজিকীকরণ শুরু হয়। এখানে সঠিক অ্যান্সার কিন্তু সামাজিকীকরণ হচ্ছে একটি নিরবিচ্ছিন্ন প্রক্রিয়া। এখানে কিন্তু এই এ নাম্বার আর ডি নাম্বার এর মধ্যে কনফিউশন হওয়ার চান্স থাকে, ঠিক আছে? কিন্তু এখানে ভালো করে কিন্তু আমাদের মনে রাখতে হবে সামাজিকীকরণ হচ্ছে একটি নিরবিচ্ছিন্ন প্রক্রিয়া, ঠিক আছে? সামাজিকীকরণ হচ্ছে একটি নিরবিচ্ছিন্ন প্রক্রিয়া। আচ্ছা, নেক্সট কোশ্চেন যদি আমরা আসি, এখানে বলেছে ভুল বক্তব্যটি চিহ্নিত করো। বিদ্যালয়ের শিক্ষার দ্বারা সামাজিকীকরণের অভাবে কি হয়? শিক্ষার্থীর শিক্ষাগত পারদর্শিতা হ্রাস পায়, নাকি শিশুর সামাজিক অভিযোজন ব্যাহত হয়, নাকি শিশুর মধ্যে হীনমন্যতা দেখা যায়, নাকি সামাজিক পরিণমন ব্যাহত হয়? মানে সঠিক অ্যান্সার কিন্তু সামাজিকীকরণ অভাবে শিশুর বা শিক্ষার্থীর শিক্ষাগত পারদর্শিতা কিন্তু হ্রাস পায়, ঠিক আছে?
বিদ্যালয়ে দ্বারা যে সামাজিকীকরণ হয় তার অভাব থাকলে কিন্তু শিক্ষার্থীর শিক্ষাগত পারদর্শিতা হ্রাস পায়। আচ্ছা, নেক্সট কোশ্চেন, সামাজিকীকরণ শুরু হয় পরিবারের সদস্যদের মধ্যে মিথস্ক্রিয়ার ফলে, নাকি বিদ্যালয়ের মধ্যে সহপাঠীদের সঙ্গে মেলামেশার ফলে, নাকি পরিবারের বাইরে প্রতিবেশীদের সঙ্গে আচার আচরণের মধ্যে দিয়ে, নাকি যখন সামাজিক বুদ্ধি বিকশিত হয়? তো সঠিক অ্যান্সার কিন্তু সামাজিকীকরণ শুরু হয় পরিবার থেকেই। হ্যাঁ, সামাজিকীকরণ শুরু হয় পরিবারের সদস্যদের সঙ্গে মিথস্ক্রিয়ার ফলে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কোশ্চেন, সামাজিকীকরণের উপাদানগুলি হলো, সামাজিকীকরণের উপাদানগুলি কি? বুদ্ধির বিকাশ, না ভাষার বিকাশ, না নৈতিক বিকাশ, না উপরের সবকটি? উপরের সবকটি সঠিক অ্যান্সার। সামাজিকীকরণের যে উপাদান সেটি কিন্তু বুদ্ধির বিকাশ, ভাষার বিকাশ, নৈতিক বিকাশ সবগুলোই কিন্তু হবে, সেই জন্য সঠিক অ্যান্সার হচ্ছে উপরের সবগুলি। আচ্ছা, নেক্সট কোশ্চেন, নিচের কোনটি সামাজিকীকরণের বিরোধী? নিচের কোনটি সামাজিকীকরণের বিরোধী? প্রতিযোগিতা, নাকি সহযোগিতা, নাকি বিশৃঙ্খল আচরণ, নাকি ঈর্ষা? সঠিক অ্যান্সার কিন্তু ঈর্ষা। এই ঈর্ষা এটি কিন্তু সামাজিকীকরণের বিরোধী, অর্থাৎ কারো ঈর্ষা থাকলে সে কিন্তু সামাজিকীকরণ তার ঠিকমতো হবে না, সেই জন্য ঈর্ষা হচ্ছে সামাজিকীকরণের বিরোধী, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কোশ্চেন যদি আমরা আসি তাহলে দেখব গৃহ এবং পরিবার কিভাবে শিশুকে সামাজিকীকরণে সাহায্য করে। আচ্ছা, অপশনগুলো এখানে পরে দেখি, আগে আমরা এখানে কি কি দেওয়া আছে দেখি। বলা আছে পারিবারিক রীতিনীতি সম্পর্কে সচেতনতার মাধ্যমে, নাকি পরিবারের সদস্যদের নিকট সামাজিক আদর্শ অনুকরণ করে, নাকি জীবনযাপনের মান বৃদ্ধি করে, নাকি কঠোর শৃঙ্খলার সাহায্যে, আর আছে শিশুকে স্বাধীনতা দিয়ে, ঠিক আছে। তো এখানে যে অপশনগুলো আছে এখানে আমরা দেখতে পাচ্ছি, আচ্ছা, গৃহ এবং পরিবারের পরিবার কিভাবে সামাজিকীকরণে সাহায্য করে। আচ্ছা, জীবনযাপনের মান বৃদ্ধি করে কিন্তু সামাজিকীকরণের সাহায্য হয় না, তাই না? আচ্ছা, কঠোর শৃঙ্খলা এটাও কিন্তু সামাজিকীকরণের ব্যাপার না, কঠোর শৃঙ্খলা থাকলে সামাজিকীকরণে কি হবে, আর এরকম জীবনযাপনের মান বৃদ্ধি করলে কি হবে সামাজিকীকরণে, তাহলে এই দুটো অপশন কিন্তু হবে না। আর শিশুকে স্বাধীনতা দিলে অবশ্যই সামাজিকীকরণে সামাজিকীকরণ হবে। আবার পরিবারের সদস্যদের নিকট সামাজিক আদর্শ অনুকরণ করেও সামাজিকীকরণের সাহায্য হবে। পারিবারিক রীতিনীতি সম্পর্কে সচেতনতার মাধ্যমে সামাজিকতার এক দুই আর পাঁচ, এক দুই ও পাঁচ আছে এ নাম্বার, তাহলে এ নাম্বার হচ্ছে সঠিক অ্যান্সার। আচ্ছা, এরপরে নয় নং কোশ্চেন, সামাজিকীকরণ প্রক্রিয়ার অন্তর্ভুক্ত হলো সামাজিক সংরক্ষণ, নাকি সামাজিক সঞ্চালন, নাকি সামাজিক প্রগতি, নাকি উপরের সবগুলি? আচ্ছা, সামাজিকীকরণ প্রক্রিয়ার অন্তর্ভুক্ত কিন্তু সামাজিক সংরক্ষণ হবে, সামাজিক সঞ্চালন হবে, সামাজিক প্রগতি, তাহলে উপরের সবগুলি হচ্ছে সঠিক অ্যান্সার।
আচ্ছা, নেক্সট কোশ্চেন, সামাজিকীকরণে শিক্ষকের ভূমিকা হলো শিক্ষক এবং অভিভাবকদের মধ্যে সম্পর্ক স্থাপন করা, নাকি শিক্ষার্থীদের সংশোধনমূলক শিক্ষণের সাহায্য, নাকি বিভিন্ন বিষয়ে পাঠদানকালে সামাজিক মূল্যবোধ সম্পর্কে সচেতন করা, নাকি শিক্ষার্থীদের মধ্যে প্রতিযোগিতার মানসিকতা গঠন করে। এখানে কিন্তু সামাজিকীকরণে শিক্ষকের ভূমিকা, শিক্ষক এবং অভিভাবকদের মধ্যে সম্পর্ক স্থাপন করা অবশ্যই শিক্ষকের ভূমিকা, তাই না? আচ্ছা, শিক্ষকদের শিক্ষার্থীদের সংশোধনমূলক শিক্ষণের সাহায্যে, এটিও ঠিক আছে। না, সংশোধনমূলক শিক্ষণের সাহায্যে কি সামাজিকীকরণ হবে? সেটা হবে না। আর হচ্ছে আমাদের শিক্ষার্থীদের মধ্যে প্রতিযোগিতার মানসিকতা গঠন করলে সামাজিকীকরণের কোনো এর সঙ্গে সম্পর্ক নেই। তাহলে এক আর তিন হচ্ছে, এক আর তিন আছে কিন্তু আমাদের এই ডি নং অপশনে, তাহলে ডি নং অপশন কিন্তু আমাদের ঠিক হচ্ছে। আচ্ছা, নেক্সট কোশ্চেন যদি আমরা দেখি, শিক্ষার্থীদের সামাজিকীকরণের জন্য বিদ্যালয় প্রধানত কি করে? পাঠক্রমিক কার্যাবলীর উপর গুরুত্ব দেবে, নাকি সহপাঠক্রমিক কার্যাবলীর উপর গুরুত্ব দেবে, নাকি পাঠক্রমিক ও সহপাঠক্রমিক কার্যাবলী উভয়ের উপর গুরুত্ব দেবে, নাকি উপরের সবগুলি? এখানে সঠিক অ্যান্সার কিন্তু পাঠক্রমিক ও সহপাঠক্রমিক উভয়ের উপরেই কিন্তু গুরুত্ব দিতে হবে, তাহলে কিন্তু শিক্ষার্থীদের সামাজিকীকরণ ঠিকঠাক মতো হবে। ঠিক আছে, তাহলে সি নাম্বার হচ্ছে সঠিক অ্যান্সার। এরপরে বারো নং কোশ্চেন, এখানে আছে ব্যক্তি জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং অধিক সামাজিকীকরণ ঘটে কখন? বয়ঃসন্ধিক্ষণে, নাকি অতি শৈশবে, নাকি প্রাপ্তবয়স্ককালে, নাকি সারা জীবনব্যাপী? এখানে সঠিক অ্যান্সার কিন্তু বয়স সন্ধিক্ষণে। ঠিক আছে, বয়স সন্ধিক্ষণেই কিন্তু শিশুর সব থেকে বেশি সামাজিকীকরণ ঘটে থাকে। আচ্ছা, এরপরে নেক্সট তেরো নং কোশ্চেন আসি আমরা। এখানে আছে স্থানীয় জনপরিবেশের বা কমিউনিটির সঙ্গে সম্পর্ক স্থাপনে বিদ্যালয়ের ভূমিকা হলো শিক্ষার্থীদের, অপশনগুলো কি? সামাজিক দায়িত্ব গ্রহণের শিক্ষাদান, নাকি গণতন্ত্রের শিক্ষাদান, নাকি ন্যায়বোধের শিক্ষাদান, নাকি উপরের সবগুলি? আচ্ছা, কমিউনিটির সঙ্গে সম্পর্ক স্থাপনে বিদ্যালয়ের ভূমিকা, কমিউনিটির সঙ্গে সম্পর্ক স্থাপনে বিদ্যালয়ের ভূমিকা। আচ্ছা, বিদ্যালয়ের ভূমিকা কিন্তু সামাজিক দায়িত্ব গ্রহণের শিক্ষাদান অবশ্যই, গণতন্ত্রের শিক্ষাদান, ন্যায়বোধের শিক্ষাদান সবগুলোই কিন্তু দিতে হবে বিদ্যালয় থেকে, তাই না? তাহলে ডি নাম্বার হচ্ছে সঠিক অ্যান্সার, উপরের সবগুলি। আচ্ছা, এরপর নেক্সট কোশ্চেন চোদ্দো নাম্বার বলেছে পাঠক্রমিক বিষয় হিসাবে নিচের কোনগুলি শিক্ষার্থীর সামাজিকীকরণে বিশেষ গুরুত্বপূর্ণ? ইতিহাস, নাকি জনসংখ্যাবিদ্যা, জনসংখ্যা শিক্ষা, নাকি সমাজবিদ্যা, নাকি পরিবেশবিদ্যা? আচ্ছা, এখানে কিন্তু সামাজিকীকরণের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ সবগুলোই, তাই না? ইতিহাস, জনসংখ্যা শিক্ষা, সমাজবিদ্যা, পরিবেশবিদ্যা সবগুলোই। তাহলে এক দুই তিন চার, এক দুই তিন চার আছে ডি নাম্বারে, ডি নাম্বার হচ্ছে সঠিক অ্যান্সার।
আচ্ছা, এরপরে আমরা পনেরো নং কোশ্চেনে যদি আসি, আচ্ছা, নিচের কোন সহপাঠক্রমিক কার্যাবলী শিক্ষার্থীদের সামাজিকীকরণে সাহায্য করে? শিক্ষামূলক ভ্রমণ, নাকি বিতর্ক সভা, নাকি দেয়াল পত্রিকা প্রকাশন, নাকি সাংস্কৃতিক অনুষ্ঠান? ঠিক আছে, সামাজিকীকরণে সাহায্য করে কোনটি? সামাজিকীকরণে কিন্তু শিক্ষামূলক ভ্রমণ করলে অবশ্যই সামাজিকীকরণ হবে, সবার সঙ্গে মিশবে। বিতর্ক সভাতেও সবার সঙ্গে মিশবে। দেয়াল পত্রিকা প্রকাশন সামাজিকীকরণের ভূমিকা পালন করবে, সাংস্কৃতিক অনুষ্ঠান সবগুলোই। তাহলে এক দুই তিন ও চার সবগুলোই, এটি কিন্তু সঠিক অ্যান্সার। আচ্ছা, এরপরে কোশ্চেন যদি আমরা আসি, বয়স সন্ধিকালের কিশোর কিশোরীদের সামাজিকীকরণের উপর নিচে কোন সংস্থাটি সবচেয়ে অধিক প্রভাব বিস্তার করে? গৃহ পরিবার, বিদ্যালয়, নাকি গ্যাং বা যেসব বন্ধুদের সঙ্গে কিশোর কিশোরীদের ঘনিষ্ঠতা গড়ে ওঠে? কোনটি সঠিক অ্যান্সার? আচ্ছা, এখানে ডি নং অপশনটা আমাদের দেওয়া নেই। আচ্ছা, কিন্তু সেখান থেকে আমরা বুঝতে পারছি গ্যাং বা যেসব বন্ধুদের সঙ্গে কিশোর কিশোরদের ঘনিষ্ঠতা গড়ে ওঠে, ঠিক আছে, তারাই কিন্তু সামাজিকীকরণে সবথেকে বেশি ভূমিকা পালন করে। আচ্ছা, নেক্সট কোশ্চেন সতেরো নং কোশ্চেন দেখি, সামাজিকীকরণের ফলে শিক্ষার্থীদের যে পরিবর্তন হয় তা জানার জন্য প্রয়োজন হলো শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক সম্পর্ক বোঝা, নাকি শিক্ষার্থীদের কার্যাবলীর মধ্যে দিয়ে, নাকি পিতামাতার নিকট থেকে শিক্ষার্থীদের তথ্য সংগ্রহ করে, নাকি শিক্ষার্থীকে প্রশ্ন করে। ঠিক আছে, সামাজিকীকরণের ফলে শিক্ষার্থীদের যে পরিবর্তন হয় তা জানার জন্য, পরিবর্তনটা জানার জন্য। শিক্ষার্থীদের মধ্যে যে পারস্পরিক সম্পর্ক সেটা যদি আমরা ঠিকঠাক মতো বুঝতে পারি তাহলে কিন্তু তার যে সামাজিকীকরণের স্ট্যাটাসটা সেটা কিন্তু আমরা জানতে পারবো। ঠিক আছে, আচ্ছা, এরপরে আঠারো নং কোশ্চেন, নিচের কোনটিকে সামাজিকীকরণের প্রত্যক্ষ সংস্থা হিসেবে বিবেচনা করা হয়? নিচের কোনটিকে সামাজিকীকরণের প্রত্যক্ষ সংস্থা হিসেবে বিবেচনা করা হয়? বিদ্যালয়, নাকি টেলিভিশন, নাকি পরিবার, নাকি কোনোটিই নয়? সামাজিকীকরণের প্রত্যক্ষ সংস্থা কিন্তু কোনোটিই নয়। ঠিক আছে, এগুলো বিদ্যালয়, টেলিভিশন বা পরিবার, এগুলো কিন্তু সামাজিকীকরণের কোনোটাই প্রত্যক্ষ সংস্থা নয়। আচ্ছা, উনিশ নং কোশ্চেন, নিচের কোনটি সঠিক? ব্যক্তি স্বাতন্ত্র্য সামাজিকীকরণের বিরোধিতা করে, নাকি ব্যক্তি স্বাতন্ত্র্য সামাজিকীকরণে উদ্দীপিত করে, নাকি ব্যক্তি স্বাতন্ত্র্য সামাজিকীকরণ পরস্পর নিরপেক্ষ, নাকি সামাজিকীকরণ ব্যক্তি স্বাতন্ত্র্যকে হ্রাস করে? সামাজিকীকরণ কিন্তু ব্যক্তি স্বাতন্ত্র্যকে হ্রাস করে, তাই না? সামাজিকীকরণ মানে কি? সামাজিকীকরণ মানে আমি সমাজের অন্যান্যদের সঙ্গে ভালো মতো মিশছি, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমার ব্যক্তি স্বাতন্ত্র্য মানে নিজের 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 ব্যাপারটা যেটা, সেটা কিন্তু কমবে, তাই না? আচ্ছা, এরপর কুড়ি নং কোশ্চেনে যদি আমরা আসি, বলেছে শিশু বড় হলে সামাজিক, অসামাজিক এবং সমাজ বিরোধী হবে কিনা তা নির্ভর করে প্রধানত বংশধারার উপর, পরিবেশের উপর, শিখনের উপর, না উপরের সবকটি। আচ্ছা, এখানে কিন্তু শিখনের উপর, ঠিক আছে, শিখনের উপর নির্ভর করবে। শিশুটি কি শিখবে তার উপর নির্ভর করবে যে শিশুটি বড় হয়ে সামাজিক হবে, অসামাজিক হবে নাকি সমাজ বিরোধী হবে, সেটি শিখনের উপরে নির্ভর করবে। বংশধারার উপরে কোনোভাবেই নির্ভর করবে না। পরিবেশের উপর অল্প হলেও সেটা পরিবেশ যে খারাপ হলেই সে অসামাজিক বা সমাজ বিরোধী হবে সেটা না, উপরে সবগুলি তো তাহলে হবেই না, তাহলে শিখনের উপর এটি হচ্ছে সঠিক অ্যান্সার। একুশ নং কোশ্চেন যদি আমরা দেখি, গ্যাং শিক্ষার্থীদের আত্মপ্রত্যয় বিকাশে সাহায্য করে নাকি বিপথে নিয়ে যায়, নাকি আত্মপ্রত্যয় বিকাশে বাধার সৃষ্টি করে, নাকি আত্মপ্রত্যয় বিকাশে কোনো ভূমিকা গ্রহণ করে না? আচ্ছা, গ্যাং কিন্তু আত্মপ্রত্যয় বিকাশে সাহায্য করে, ঠিক আছে। গ্যাং মানে বন্ধুবান্ধব, এটা কিন্তু আত্মপ্রত্যয় বিকাশে সাহায্য করে। আচ্ছা, বাইশ নং কোশ্চেন, নিচের কোনটি সামাজিক প্রক্রিয়া? দ্বন্দ্ব নাকি সহযোগিতা নাকি প্রতিযোগিতা নাকি উপরের সবগুলি? উপরের সবগুলি কিন্তু সামাজিক প্রক্রিয়া। দ্বন্দ্ব, সহযোগিতা, প্রতিযোগিতা, উপরে তার উপরে সবগুলি হচ্ছে কিন্তু সামাজিক প্রক্রিয়া। আচ্ছা, তেইশ নং কোশ্চেন, শিক্ষণ পদ্ধতি হিসাবে সামাজিকীকরণের সহায়ক হলো, শিক্ষণ পদ্ধতি হিসাবে সামাজিকীকরণের সহায়ক হলো বক্তৃতা পদ্ধতি নাকি আলোচনা পদ্ধতি নাকি প্রশ্নোত্তর পদ্ধতি নাকি প্রকল্প পদ্ধতি? আচ্ছা, সামাজিকীকরণের সহায়ক কিন্তু সবথেকে বেশি হয় প্রকল্প পদ্ধতি, ঠিক আছে। এটা কিন্তু খুব ভালো কোশ্চেন, কোশ্চেনটা মনে রাখতে হবে। সামাজিকীকরণের সহায়ক হলো প্রকল্প পদ্ধতি। আচ্ছা, নেক্সট কোশ্চেন, নিচের কোন পদ্ধতিগুলি সামাজিকীকরণে অধিক কার্যকরী? বক্তৃতা পদ্ধতি, সমবেত শিখন পদ্ধতি, দলগত পদ্ধতি নাকি স্বয়ং শিখন পদ্ধতি? আচ্ছা, বক্তৃতা পদ্ধতি কিন্তু সামাজিকীকরণের তেমন ভূমিকা নেই, তাহলে এটা যদি বাদ দেই, সমবেত শিখনেও সামাজিকীকরণে অধিক কার্যকরী হবে, দলগত শিখনও কার্যকরী হবে, স্বয়ং শিখনটা কিন্তু কার্যকরী হবে না সামাজিকীকরণের ক্ষেত্রে। তাহলে দুই আর তিন হবে, দুই আর তিন আছে বি নাম্বারে, তাহলে বি নাম্বার হচ্ছে সঠিক অ্যান্সার। আচ্ছা, এরপর যদি আমরা আসি পঁচিশ নং কোশ্চেন, বলেছে কোন মনোবিজ্ঞানী দলবদ্ধভাবে বাস করাকে প্রবৃত্তি বলে উল্লেখ করেছেন? এটা কিন্তু ভালো কোশ্চেন, ঠিক আছে। কোন মনোবিজ্ঞানী দলবদ্ধভাবে বাস করাকে প্রবৃত্তি বলে উল্লেখ করেছেন? সঠিক অ্যান্সার হচ্ছে ম্যাকডুগাল, উইলিয়াম ম্যাকডুগাল। ম্যাকডুগাল কিন্তু দলবদ্ধভাবে বাস করাকে প্রবৃত্তি বলে উল্লেখ করেছেন। আচ্ছা, নেক্সট কোশ্চেন, সামাজিকীকরণের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান কি? শিক্ষা নাকি ভাষা নাকি লোকালয় নাকি প্রযুক্তি? সামাজিকীকরণে সামাজিকীকরণের সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে শিক্ষা, ভাষা, লোকালয় নাকি প্রযুক্তি? সঠিক অ্যান্সার হচ্ছে ভাষা। সামাজিকীকরণের সবথেকে গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে ভাষা। ভাষার যদি কারো মিল না থাকে সমাজের সঙ্গে, তাহলে কিন্তু সে স্বাভাবিকভাবে সামাজিকীকরণ হবে না তার, ঠিক আছে।
আচ্ছা, তাহলে এরপরে নেক্সট কোশ্চেন যদি আমরা আসি সাতাশ নাম্বার, নিচের কোন পাঠক্রমিক কার্যাবলী সামাজিকীকরণে সাহায্য করে? সমবয়সীদের সঙ্গে বিষয় সম্পর্কে আলোচনা, নাকি ক্ষুদ্র দল আলোচনা, নাকি প্যানেল আলোচনা, নাকি উপরের সবগুলি? আচ্ছা, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি উপরের সবগুলি। সমবয়সীদের সঙ্গে বিষয় সম্পর্কে আলোচনা করলেও সামাজিকীকরণে সাহায্য হবে, ক্ষুদ্র দল আলোচনা করলেও সাহায্য হবে, ছোটো ছোটো দল করে আলোচনা করলে, আর প্যানেল আলোচনা করলেও কিন্তু সাহায্য হবে। তাহলে উপরে সবগুলি হচ্ছে সঠিক অ্যান্সার। আচ্ছা, এবার নেক্সট কোশ্চেন, সামাজিকীকরণ শুরু হয় কোথায়? গৃহ পরিবারে বিভিন্ন ধরনের অংশগ্রহণের মাধ্যমে, নাকি বিদ্যালয়ে, না উপরের সবকটি? আচ্ছা, সামাজিকীকরণ প্রথম কিন্তু শুরু হয় বাড়ি থেকেই, তাই না? তাহলে গৃহ ও পরিবারে হবে সঠিক অ্যান্সার। এবার নেক্সট কোশ্চেন, সামাজিকীকরণের প্রক্রিয়াগুলি হলো সহযোজন, উপযোজন, আত্মীকরণ, নাকি উপরের সবগুলি? সামাজিকীকরণের প্রক্রিয়া কিন্তু সবগুলোই, ঠিক আছে? সহযোজন, উপযোজন, আত্মীকরণ, এগুলি সবগুলি কিন্তু সামাজিকীকরণের প্রক্রিয়া। আচ্ছা, তো এই চ্যাপ্টারে কিন্তু এই উনত্রিশটি কোশ্চেনই ছিল। এই চ্যাপ্টার আমাদের শেষ হয়ে গেল। এরপরে কিন্তু নেক্সট চ্যাপ্টার আমরা করব। আর ভিডিওগুলি ভালো লাগলে কিন্তু তোমরা অবশ্যই ভিডিওগুলিতে লাইক করো আর চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখো। এরপরে কিন্তু আমি অন্যান্য সাবজেক্টের উপরেও এরকম ভিডিও নিয়ে আসবো।